বাঙালির উৎসব, সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে দুর্গাপুজো। এখন দুর্গাপুজো মানেই বারোয়ারি পুজো। অলিতে গলিতে এখন শুধুই থিমের লড়াই। বর্তমানে থিম ও বিজ্ঞাপনের ভিড়ে হারিয়ে না গিয়ে এখন কিছু বনেদি বাড়ির পুজো টিকে আছে শতাব্দী পেরিয়ে। এবার তেমনই একটি শতাব্দী প্রাচীন বনেদি বাড়ির পুজোর সন্ধান রইল এই প্রতিবেদনে। দেখছেন সরাসরি কাঁকসা ব্লকের সেই ছবি বনেদি বাড়ির। পশ্চিম বর্ধমান কাঁকসা ব্লক ধোবাঘাটা পরিবারের দুর্গাপুজো শুরু হয়েছিল প্রায় 200 বছর আগে। পুজো শুরু করেন মণ্ডল পরিবার। দেখছেন সরাসরি সেই ছবি। মণ্ডল বাড়ির যিনি আছেন, পুজো সম্বন্ধে, পুজো চলাকালীন কি কি হয় সমস্ত কিছু তুলে ধরব ডেলি নিউজের পর্দায়। শুনুন কি বলছেন। পরবর্তী বনেদি বাড়ির জন্য অপেক্ষা করুন, আমরা চলে আসব অন্য এক বনেদি বাড়ির পুজো নিয়ে। ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ, পশ্চিম বর্ধমান, কাঁকসা।
পুজো, কারণ দুর্গা পুজো মা আসছে। Daily News Kolkata থেকে আপনারা তো জানেন আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন যে বনিদি বাড়ির পুজো সেই কাউন্টডাউন কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, আমরা কিন্তু দেখাতেও শুরু করে দিয়েছি। এখন যাব এখানকার পুরনো এক মানুষের কাছে, এই ঐতিহ্য যে 200 পেরিয়ে যাওয়ার যে দুর্গা পুজো বনিদি বাড়ি, সেই সম্বন্ধে একটু জানবো। তার আগে ওনার একটু পরিচয় নিয়ে নিই। আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল।
কুমারবাবু, দীর্ঘদিন ধরে আপনি আছেন, আপনার বয়স প্রায় এখন 70 পেরিয়ে যাওয়া, এতদিন ধরে পুজো দেখছেন, এই পুজোর ঐতিহ্য কি আছে এই বনিদি বাড়ি?
এই পুজোর ঐতিহ্য যেটা বলবো, যে এখানে বহুত মানুষ আসেন, এখানে অনেক মানুষ যেখানে এখানে মানত করেন, মানত করে তারা যে উপকার পান সেই হিসেবে সবাই এখানে আসেন এবং মায়ের পুজো 5 দিন বা প্রতিদিন আমাদের নিত্য সেবা হয়। আমাদের এখানে প্রতিদিন নিত্য সেবা হয়। পুজোর সময় একটা আলাদা ধরনের পুজো হয়, বাৎসরিক পুজো। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সবথেকে হচ্ছে মানতের ব্যাপার। এখানে মানুষ যা কামনা নিয়ে আসে তাদের কামনা পূরণ হয়। এখানে এমনি কোনো ওষুধ পালার কোনো ইয়ে নাই, শুধু মানত করে তাদের কামনা পূরণ হয়।
এই পুজোর আলাদা কি হয় এই পুজোটা? মানে যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যেমন পুজো হয়, সেরকমই কি পুজো হয়, না বনিদি বাড়ির পুজোর মধ্যে একটা তাৎপর্যপূর্ণ কিছু থাকে?
বনিদি বাড়ির পুজো এমনি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তো পুজো হয়ই হয়। আর আমাদের এখানে যে পুজোটা হয়, আমাদের এখানে 4 দিন বলি হয়। সপ্তমীর দিন বলি হয়, অষ্টমীর দিনে বলি হয়, নবমীর দিন বলি হয় এবং দশমীর দিনও বলি হয়। সপ্তমীর দিনে বলি হয় কুমড়ো বলি, অষ্টমীর দিনে বলি হয় ছাগ বলি, নবমীর দিনে ছাগ এবং ফলমূল বলি, আর দশমীর দিনে হয় চ্যাং মাছ বলি। এই চ্যাং মাছ বলি পুড়িয়ে মাকে খাওয়ান দাওয়ান করি, আমরা মাকে বিদায় দিই।
মানে এই তো একটা ঐতিহ্যপূর্ণ শুনলাম। গ্রামের মানুষরা এই যে দীর্ঘদিন ধরে এই পুজো, বাইরে থেকে বিভিন্ন মানুষরা আসেন, তো কতটা মানে আনন্দ পায় তারা এই পুজোটার মধ্যে দিয়ে?
আনন্দ বলতে আর কি কি করে যে আপনাকে আমি বোঝাবো, সেটা যদি আপনি সেই মুহূর্তে এখানে আসেন বা যদি পুজো 5 দিন এখানে 6 দিন থাকেন, তাহলে সেই আনন্দটা হয়তো আপনিও উপভোগ করতে পারবেন বা বলতে পারবেন, ইয়ে করতে পারবেন।
আমরা যে কী আনন্দ পাই সেটা আপনাকে মানে বুঝিয়ে বলার মতন আমাদের কিছু নাই। হ্যাঁ, বহুত আনন্দ, খুব আনন্দ। এদিকে আপনার আসানসোল থেকে নিয়ে এদিকে কলকাতা পর্যন্ত লোক আসেন এখানে, যে কোনো একদিনও আসেন অন্তত। আবার অনেক অনেক তারা মানত করেন, তারা মানত এখানে শোধ করতে আসেন, শোধও করেন।
মানতও করেন,
তাদের উপকার হলে তবে শোধ করবে, উপকার না হলে তারা শোধ করবে না, চলে যাবে। তারা উপকার পায়। আর যে আনন্দের কথাটা বললেন, এই যে আনন্দের যে ব্যাপারটা, সেটা আপনাকে আমি মুখের ভাষায় বলতে পারবো না।
মানে শ্রেষ্ঠ পুজো, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো।
হ্যাঁ হ্যাঁ,
এই দুর্গাপুজোর এই 4টে দিন আনন্দ তো মেতে ওঠেন 8 থেকে 80 অবধি একদম
একদম বিরাট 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 ব্যাপার, বিরাট ব্যাপার। আমাদের পঞ্চমীর দিনের থেকে এখানে যা লোকজনের যা ভিড় ভাড়াক্কা শুরু হয়ে যায়, একটু একদম মায়ের বিসর্জন, রাত্রেবেলায় বিসর্জন, সেই বিসর্জন দিই।
এই যে মায়ের সাজ, মায়ের যে বিগ্রহের সাজ, এই সাজ কি প্রথম থেকে যেটা পরম্পরা ছিল সেটা কি এখনো অবধি রয়ে গেছে?
হ্যাঁ
কি সাজে সাজে মা?
হ্যাঁ, মাকে আমাদের প্রথম থেকে ডাকের সাজে সাজানো হয়। হ্যাঁ, ডাকের সাজে সাজানো হয় এবং যে মালাকার, তাদেরও পূর্বপুরুষ থেকে যে মালাকার এই ডাকের সাজ দিয়ে আসছেন, আজও তিনারাই দিয়ে আসেন। আচ্ছা, এরপরে আমাদের যে মানে মাকে যে তৈরি করেন, সেই মাকে তৈরি করার আগে যারা ছিলেন তারা তো গত হয়ে গেছেন। এরপরে আমাদের বয়সী, আমরা দাদা বলি, উনি আসেন, এই তো মায়ের দুমাটি করে গেছেন। যাই হোক, আমাদের দুর্ভাগ্যবশত দাদা সেদিনকে মাটি দিয়ে যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এখন পড়ে আছে। ওর ছেলে আসবে রং করতে, রং করে যাবে। হ্যাঁ, তো এই পরম্পরা আমাদের চলেই আসছে, চলেই আসছে। হ্যাঁ।
আমরা শুনলাম কিন্তু এইখানকার যে কাঁকসা ব্লকের যে ধোবাঘাট, সেই ধোবাঘাটের যে বনিদি বাড়ির পুজো, সেই পুজোর আভিজাত্যর কথা তো আপনাদের শুনলেন আপনারা। আমরা তো অবশ্যই থাকবো, আপনারাও থাকবেন। এরপরে অন্য কোন বনিদি বাড়ি আমরা যাব তাদের কাছে, জানবো যে তাদের বনিদি বাড়ির পুজো কতটা আনন্দিত হয়, দেখাবো। থাকবেন আপনারা ডেলি নিউজ কলকাতায়। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Kolkata.